নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Bhalolaga theke bhalobasa-র নতুন একটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা চলেছি পুরীর উদ্দেশ্যে। দোলের ছুটিতে পুরী যাচ্ছি, জগন্নাথ টেনেছেন তাই যাচ্ছি তার সঙ্গে একটু দোলের দেখা করতে। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আপনার জাস্ট বালি ক্রস করে বম্বে রোডের ওপর দিয়ে দিয়ে যে রাস্তাটা আপনার কোনা হাইওয়েকে কানেক্ট করছে ওই রাস্তা দিয়ে সোজা গিয়ে, যেমন আমরা যাই কোলাঘাট হয়ে খড়গপুর হয়ে, তারপরেতে সোজা বেরিয়ে যাব আমরা বালেশ্বরের উদ্দেশ্যে। তো রাস্তা নিয়ে আজকে আপনাদের বিশেষ কিছু বলারও নেই, কারণ রাস্তাঘাট আপনারা মোটামুটি সকলেই জানেন। আর আমার এর আগের ব্লগে পুরী নিয়ে যে ব্লগটা আমি বানিয়েছিলাম তাতে কিন্তু মোটামুটি আমি সবটাই বলেছিলাম, এবং ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের রাস্তাতে অনেক বিবরণ আপনারা পাবেন। তো আজকে রাস্তা নিয়ে সেরকম কিছু নয়, আজ একটু আমরা করব জ্যাককে নিয়ে গল্প। এই যে জ্যাক মহারাজ দেখছেন, জ্যাক মহারাজ এসি চলছে ফুল স্পিডে, আমাদের তো অবস্থা খুব খারাপ, কিন্তু ওর কিন্তু কোনো বিকার নেই, তাতেও কিন্তু ও হাঁপিয়েই যাচ্ছে হাঁপিয়েই যাচ্ছে। আমাদের বেরোনোর কথা ছিল ভোর সাড়ে চারটের সময়, কিন্তু আমরা বেরোলাম সাড়ে ছটার সময়, কারণ সব কিছু গুছিয়ে বেরোতে বেরোতে বেশ খানিকটা দেরিও হয়ে গেল আমাদের। আসলে ভোর ভোর বেরোনোর উদ্দেশ্যই ছিল যাতে তাড়াতাড়ি আমরা পৌঁছে যেতে পারি, যাতে মাঝ রাস্তায় জ্যাককে, মানে এত গরম না বাইরেটা যে কি বলবো, মার্চ মাসের মাঝামাঝি প্রচণ্ড গরম বাইরেটা, তা মানে কিছু বলার নেই, আর ও না গরম একদম সহ্য করতে পারে না। সেই জন্য আমাদের ইচ্ছাই ছিল যাতে আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, অন্তত দুপুরবেলাটা ওকে যেন নামাতে না হয়। জ্যাককে নিয়ে যে কথাগুলো বলার, বা যাদের আপনারা পেট নিয়ে যারা যান বা যাদের বাড়িতে পেট আছে তাদের জন্য একটা ছোট্ট নিবেদন। আমি কাউকে কোনো কিছু বোঝাচ্ছি না বা জানাচ্ছি না, ব্যাস এক এতটুকু যে আমরা কীভাবে জ্যাককে রাখি। যদি মনে হয় আপনাদের এর থেকে উপকার হবে তো আপনারা সেটাকে ফলো করতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে জ্যাককে কিন্তু আমরা কলের জল একদম খেতে দিই না, কোনো দিনই না। জ্যাক কিন্তু সব সময় অ্যাকোয়াগার্ডে জল খায়। কেন জানেন তো? এই যে আমরা যা খাই, আমরা যে ভালো খাবারটা খাই, সেটাও কিন্তু মানে যে চাল আমরা খাই সেই চালের ভাতই কিন্তু আমরা জ্যাককে দিই। জ্যাককে ছোট থেকে কোনো বাইরের খাবার কিন্তু আমরা দিই না। এবং সবথেকে বড় কথা, আমি রাস্তার কুকুরকে খুব ছোট করছি না, আমার বাড়ির সামনে দুটো কুকুর আছে যারা দুবেলা আমাদের বাড়িতে খায়, এবং আমরা যে বেড়াতে এসেছি ওদের জন্য মাংস ভাত বাড়িতে করে রেখে এসেছি। আমার যা আছেন বাড়িতে, তো উনি ওদের খেতে দেবেন। কিন্তু জানেন তো, তবুও আমরা কিন্তু কোনো দিন জ্যাককে ওদের সাথে মিশতে দিই না।
কারণ রাস্তার কুকুর থেকে অনেক রকমের পোকা, জীবাণু এবং অনেক রকমের অসুখ কিন্তু এদের মধ্যে ছড়ায়, যেটা এদের জন্য ভীষণ ভীষণভাবেই ক্ষতিকারক। আমি অনেককে দেখেছি যে রাস্তার কুকুরের সাথে নিজের বাড়ির কুকুরকে খেলাচ্ছে, ঘোরাচ্ছে, দৌড় করাচ্ছে, কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই ঠিক নয়। ওর খাবার দাবার ভীষণভাবে যখন চিকেন আসে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে, লেবু দিয়ে ধুয়ে, ওজোনাইজারে যে ওয়াশ করে তারপরে সেটাকে ভালো করে বয়েল করে ওকে খেতে দেওয়া হয়। ওকে বাড়িতে মানে কাঁচা হলুদ বেটে তে তারপরে ওর ওই হলুদ, মানে আমরা যে বাইরের যে গুঁড়ো হলুদ হলুদ পাওয়া যায় সেই হলুদেও কিন্তু ওর রান্না হয় না। ওর জন্য প্রচণ্ড মানে আমরা যা যা কিছু নিয়ে যাই, ধরুন রান্নার জিনিসপত্র যা কিছু সমস্ত কিন্তু শুধুমাত্র ওর জন্য, যাতে ওর কোনো রকম প্রবলেম না হয়। আপনারা এর আগের ব্লগে দেখেছিলেন যে আমি একটা ছোট আপনার ওই বিউটেন গ্যাসের স্টোভ কিনেছিলাম শুধুমাত্র ওর জন্য, কারণ আমরা যে রাইস কুকারে চিকেন সেদ্ধ করতাম না, চিকেনটা সেইভাবে সেদ্ধ হতো না। তো ওর জন্য একটা ছোট্ট কুকার আর ওই বিউটেন গ্যাসের স্টোভটা, যাতে চিকেনটা কুকারে ভালোভাবে ওর সিটি দেওয়া যায়। তো বাড়ি থেকেই আগের দিন রুটি, তারপরে ভাত, চিকেন ভালোভাবে প্যাক করে নিয়ে যাই যে সারা রাস্তা ওর যেন কোনো প্রবলেম না হয়। আবার ওখানে পুরী পৌঁছে গিয়ে ওখানে আবার কিছু দোকান বাজার করে তারপর ওর জন্য আবার রাতের মাংসটা রান্না করা হয়। এবং মোটামুটি এই রাস্তাটা কিন্তু মানে যতটা জার্নি আমাদের রয়েছে ওই রাস্তাটায় মতন চিকেন, কড়া চিকেন আর কি নিয়ে যাই আমাদের মানে হট ফ্লাস্কের মধ্যে করে, যাতে ওর হট কন্টেনারের মধ্যে নিয়ে যাই, যাতে ওর খাবারটা মোটামুটি গরম থাকে সন্ধে অবধি, নষ্টও হবে না, কারণ সারাদিনই মোটামুটি এসি চলে গাড়ির মধ্যে, আর যাতে নষ্টও না হয় আর ওর কোনো খাবারে প্রবলেম না হয়। এই সমস্ত বাচ্চাদের জানেন তো সব থেকে বেশি দরকার সেটা হচ্ছে আপনার সময়। যদি সময় দিতে না পারেন তাহলে আমার মতে এদেরকে বাড়িতে নিয়ে আসার কোনো মানেই হয় না। এই যে সামনের রাস্তাটা দেখছেন, এটা দেখুন কতখানি চওড়া, ঠিক যেন মনে হচ্ছে রানওয়ের মতন। আর গাড়ি যখন যায় না, এর আওয়াজটাও কিন্তু ওই রকমই হয়। এটা জাস্ট বেঙ্গল আর উড়িষ্যার বর্ডারেরতেই পড়ে। এটা বেশ চওড়া রাস্তা, চারিদিকটা ফাঁকা, খুব সুন্দর লাগে। এমনিতেও তো ল্যান্ডস্কেপ কিন্তু দারুণ, তার উপর বসন্ত, গাছে গাছে ফুলের শোভা, চারিদিকে সবুজের গালিচা পাতা রয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু বাইরে কিন্তু মারাত্মক গরম, গাড়ির মধ্যে এসি চলছে, শীত করছে ঠিকই, বাট বাইরে বেরোলে কিন্তু বেশ ভালো মতন গরম লাগছিল। প্রায় এখন ধরুন সাড়ে নটা দশটা বাজে, এক্সকিউজ মি, তো এখনই যা গরম, জানি না দুপুরবেলায় কি হবে। চলুন যাওয়া যাক আর একটু চারিদিকটা দেখে নেওয়া যাক।
মোটামুটি আমরা অনেকটাই এগিয়ে এসেছি কটক ভুবনেশ্বর। চর এই যে পাহাড়টা দেখছেন, নদীর ওপর পাহাড়, খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। জ্যাকও কিন্তু খুব এনজয় করছে। জানেন, আগেই তো আপনাদের বলেছিলাম না, সেই জয়গাঁও যাওয়ার সময় ডিসেম্বর মাসে আমরা যখন গিয়েছিলাম তখন ওর গাড়িতে পেছন দিকে উঠতে গিয়ে সে কোমরে লেগে গিয়েছিল, তো খুব কষ্ট পেয়েছিল ওই ট্রিপটাতেও। তো তারপর থেকে আমরা ওকে মাঝখানেতে গদি পেতে ওর ওপর রাখি। ও এইটা খুব এনজয় করে জানেন, কারণ ও পেছন থেকে ওর বাবার কাছে আসতে পারতো না, যার জন্য সে অসহায়ের মতন সিটের ওপর মাথাটা রেখে ওর বাবাকে দেখতে থাকতো। কারণ আমাদের যে স্যান্ট্রোটা আছে ওতে তো ওর বাবার পেছনেই বসতো, বাবার সাথে ওর মানে অ্যাটাচমেন্টটা বেশ ভালো ছিল, কিন্তু এখানে অনেকটা দূরে থাকায় ওর কিন্তু ভীষণ কষ্ট হতো। তো এবারে দেখলাম ও ভীষণ এনজয় করছে। আমরা রাজগীরও গেছিলাম কিন্তু একইভাবে ও কিন্তু এই ব্যাপারটা দারুণ এনজয় করে। একদিকে ওর আমি বসি, একদিকে ওর বাবার কাছে সে মাথা ভেতরে ওর বাবার হ্যান্ডরেস্টের ওপর মাথা রেখে দিচ্ছে সে, তারপরেতে তোর বাবাকে নাক দিয়ে ডাকছে, ওর বাবা যা খাচ্ছে তার থেকে ওর বিস্কিট থেকে ওকে খাওয়ানো হচ্ছে। ও বেশ কিন্তু দারুণ মজা করছে। এবং সবথেকে বড় কথা, আমি ভেবেছিলাম হয়তো ঘুমোবে না, কিন্তু দিব্যি দেখলাম ঘুমিয়ে পড়লো। বাদ আগে কিন্তু ও সারাটা রাস্তা জেগে থাকতো যতক্ষণ না পৌঁছাতাম। চারিদিকে দেখুন প্রকৃতি কিন্তু ভীষণ সুন্দর। এর আগেও বলেছি, বেড়ালে মন ভালো থাকে সবারই, আর আমাদের নিজেদেরকে ভালো রাখার জন্য একটু হলেও কিন্তু আমাদের ইনিশিয়েটিভ নেওয়াটা দরকার। স্পেশালি আমরা যারা মেয়েরা, আমরা সবসময় ভাবি না এটা খরচা করব না, এটা করব না, ওটা করব না, এ কী ভাববে, ও কী ভাববে, এটা থাকলে আমার ছেলের ভালো হবে, এটা থাকলে আমার আমার সংসারের এ লাগবে। কিন্তু না, সবসময় কিন্তু যদি আপনি এটা ভাবেন, একদম দিনের শেষে দেখবেন আপনি কিন্তু কিছুই পেলেন না। সেই জন্য কিছুটা হলেও নিজের জন্য বাঁচুন, তাহলে দেখবেন আপনার জীবনটা অনেক সুন্দর, অনেক ভালোভাবে, অনেক ভালোবাসার সাথে কাটাতে পারবেন। চারিদিকটা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের এগিয়ে চলা। বাইরে কিন্তু প্রচণ্ড গরম, এখনই প্রায় ভুবনেশ্বরেই প্রায় একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার। জাস্ট একটু আগে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিলাম আমরা, মানে সত্যি বলছি গা যেন পুড়ে যাচ্ছিল, দাঁড়ানো যাচ্ছিল না। সকালবেলা জানেন বললাম না জ্যাকের সমস্ত খাবার দাবার আমরা নিয়ে আসি, তো ওকে একবার আপনার খড়গপুরের ওখানে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে দাঁড় করিয়েছিলাম টয়লেট করার জন্য, করানোর জন্য, ওই রুটি মাংস ওকে খাইয়ে টয়লেট টয়লেট করানোর জন্য বাইরে বার করা হয়েছিল। মানে সত্যি ওর গরমটা না সহ্য হয়নি, তখনই দেখুন সাড়ে নটা দশটার সময় ওই গরমটা ও সহ্য করতে পারেনি, যার ফলে ও খাবারটা বমি করে দিয়েছিল।
তারপরে আস্তে আস্তে যাই হোক ডাক্তারকে ফোন করে সঙ্গে সঙ্গে ওর ওষুধ টষুধ সমস্ত কিছু আমরা ক্যারি করি। তো ওই ওষুধ টষুধ ওকে দিয়ে অল্প অল্প করে ওকে ভাত দিয়ে তারপর জিনিসটাকে ওকে ধাতস্থ করে তারপরে আমরা নিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড ওকে নিয়ে ভীষণ চিন্তা করে, তাই ওর একটু শরীর খারাপ হলেই ও ভীষণ টেনশন করে। তো যাই হোক ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় ও কিন্তু ঠিক আছে এবং যথেষ্ট এনজয় করছে। দেখুন সূর্যাস্ত হচ্ছে। এই সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে আমার কিন্তু খুব ভালো লাগে। এর আগেও আপনাদের বলেছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সূর্যের এই এত সুন্দর রূপ না আমার দারুণ লাগে। সবথেকে বড় কথা, সূর্যের যখন প্রতিফলন প্রকৃতির মেঝে মাঝে পড়ে পড়ে না, সেই দৃশ্য দেখার মতন কিন্তু সত্যি চোখ জুড়িয়ে যায়। পুরী বাঙালিদের কাছে একটা আলাদাই মাত্রা নিয়ে আসে, তাই না? তাই পুরীর নামে বাঙালিদের কিন্তু কোনো অরুচি নেই। বলতে বলতে আমরা কিন্তু পুরীতে এসেই গেছি। পুরী এখন এত সুন্দরভাবে সাজানো গোছানো না, খুব ভালো লাগে দেখতে। কিন্তু জানেন তো, পুরীতে জানি না কেন টোটোর ভাড়া এত বেশি, বাপরে বাপ। মানে আমরা যে হোটেলটায় আছি সেটা হচ্ছে গোল্ডেন বিচের কাছে, সেখান থেকে আপনার মেন স্বর্গদ্বার যেতে গেলে প্রায় টোটো ভাড়া দেড়শো টাকা করে বলে, বা যেখানেই আপনি মন্দির যান সেখানেও কিন্তু একই ভাড়া বলে। আমাদের এখানে যেমন এখান থেকে যে বা নিজের বাড়ি থেকে শ্রীরামপুর গেলে মাত্র পনেরো টাকা, আগে দশ টাকা ছিল, এখন পনেরো টাকা ভাড়া নেয়। এরা কিন্তু কী হিসাবে যে ভাড়া ধরে বুঝতেও পারি না। চলুন আমরা পুরী এসেই গেছি। সূর্যটা কি সুন্দর লাগছে দেখুন। এই যে দেখুন, এই ভদ্রলোক সারাক্ষণ চেঁচাবে, বা গাড়ির পাশে যদি কেউ এসে দাঁড়ায় সেখানেও ওর প্রবলেম, কাচের মধ্যে থেকে সমানেই চেঁচিয়ে যাবে। বলতে বলতে এসেই গেছি আমরা আমাদের হোটেলে। তাহলে আর কি, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর পর দেখা হবে আমাদের নতুন একটা পরবর্তী ভিডিওতে। পুরীতেই আপনাদের নিয়ে যাব মন্দিরে। হ্যাঁ, মন্দিরের ভেতরের ভিডিও হয়তো দেখাতে পারবো না, তবে হ্যাঁ, দোলেতে মন্দির কিভাবে সাজিয়েছে সেই ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে কি আসি তাহলে আজকে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।